নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের পনেরো তারিখ এবং জুন মাসের তিরিশ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে চারটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা চব্বিশ মিনিটে। নবমী দিবা একটা দশ, রেবতী নক্ষত্র দিবা নয়টা তিন, অতিগুণ্ড যোগ সন্ধ্যা ছয়টা নয়, গড়করণ দিবা একটা দশ গতে বাণিজ্যকরণ, রাত্রি এগারোটা বাউন্ন গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টত্রী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। দিবা নয়টা তিন গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃতে এক পাদ দোষ। আজকের যোগিনী পূর্বে দিবা একটা দশ গতে উত্তরে, বার বেলাদি দশটা গতে একটা বাইশ মধ্যে। আজকের কালরাত্রি একটা গতে দুইটা কুড়ি মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা নয়টা তিন গতে যাত্রা নাই। দিবা একটা বাইশ গতে পূর্ণযাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি এগারোটা বাউন্ন গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভ কর্ম দিবা একটা বাইশ গতে অবুঢান্য, বিপন্ন আরম্ভ, হল প্রবাহ হল প্রবাহ, বীজ বপন এবং বিবাহ রয়েছে রাত্রি সাতটা আঠাশ গতে এগারোটা বাউন্ন মধ্যে। মকর কুম্ভ ও মীন লগ্নে সুত হেবুক যোগ, যজু বিবাহ, বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ এবং দশমীর একদিষ্ট ও সপিগুণ। আজকের অমৃত যোগ থাকছে দিবা ছয়টা পঞ্চাশ গতে নয়টা আঠাশ মধ্যে ও বারোটা নয় গতে দুইটা উনপঞ্চাশ মধ্যে এবং রাত্রি সাতটা সাতচল্লিশ মধ্যে ও দশটা আটত্রিশ গতে বারোটা সাতচল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা চারটা পঁয়ত্রিশ গতে পাঁচটা উনত্রিশ মধ্যে। নমস্কার প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।